আবৃত্তি করছি Mohammad Shahzaman শুভ স্যারের লেখা আধ্যাত্মিক সুখ নামক কবিতাগুচ্ছ থেকে একটি কবিতা। কবিতার নাম বিজয়ের রক্ত ঝরা দিন। রক্তে রাঙানো এক অমর দিন, বিজয়ের গল্পে ভাসে মাটির গন্ধে সুরের বীণ। 9 মাস ধরে লড়াইয়ের ত্যাগ, বাঙালির বুক ভরা সাহসের জাগ। তাজা রক্তের ধারায় গড়ে তুলেছি দেশ, স্বাধীনতার স্বপ্নে জ্বলেছে আশার শিখা বেশ। সোহরাওয়ার্দীর মাটিতে যখন পাক বাহিনীর ঝরা, বাঙালির বিজয়ে উঠল সারা বিশ্ব সারা। শহীদের রক্তে লেখা এক গৌরব গাথা, প্রত্যেকের প্রাণে বাজে বিজয়ের মধুর ব্যথা। অন্ধকারে কেটে আসে নতুন সূর্যোদয়, স্বাধীনতার পথ চলায় এগিয়ে চিরজয়। বিজয় দিবস মানে আনন্দের ধারা, তবুও মনে বাজে সেই বিদায়ের সুরধ্বনি জরা। শ্রদ্ধায় ঝুঁকে পড়ি শহীদের প্রতিমায়, তোমাদের জন্যই স্বাধীনতা পূর্ণিমা হাসে ধ্রুব আকাশে। তোমাদের ঋণ আমরা কখনো শোধ করতে পারবো না। তোমাদের স্মৃতির আলোয় এ দেশ অমর হয়ে থাকবে চিরনা। বিজয়ের এই দিনে শপথ করি বাঙালির প্রতি, তোমাদের ত্যাগে গড়া এই দেশ রবে চিরস্মৃতি। ধন্যবাদ সবাইকে।